আমাদের সামনে মহররম মাস উপস্থিত হয়েছে। ওই মহররম মাসের দশ তারিখে রোজা রাখার অনেকগুলা ফজিলত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমাদানের পরে সর্বোত্তম নফল রোজা রাখার মাস হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহররম মাসে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এই মহররমের দশ তারিখে রোজা সিয়াম পালন করবে, ইউকাফিরু সানাতাল মাজিয়াতা, আল্লাহর নবী বলেন তার পূর্বের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, যারা আমার এই মাইকের আওয়াজ শুনতেছেন, আমি আপনাদেরকে বলবো, যারা পারেন এই মহররম মাসের দশ তারিখ আশুরায়ে মহররমের দিন এই নফল রোজাটি রাখার চেষ্টা করবেন এবং নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ এই দুইটি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী যখন মদিনার মধ্যে গেলেন, হিজরত করে যাওয়ার পরে মহররমের দশ তারিখে আল্লাহর নবী দেখলেন ওই মদিনার মধ্যে ইহুদিরা এই দিনে রোজা রাখতেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলো, ও ইহুদি সম্প্রদায়ের লোকেরা, তোমরা মহররমের দশ তারিখে কেন রোজা পালন করো? এই কথা বলার পরে আল্লাহর নবীকে তারা বলল, এই দিনে আমাদের নবী মূসা কালিমুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন পরিত্রাণ দিয়েছিলেন। ওই ফেরাউনের দলবলকে নীল দরিয়ার মধ্যে আমার আল্লাহ ধ্বংস করেছিলেন। আর নীল দরিয়া থেকে মূসা কালিমুল্লাহকে আমার আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছিলেন। এই জন্য আমরা শুকরিয়াতান এই মহররমের দশ তারিখে রোজা পালন করি। আল্লাহর নবী বললেন, ওই মূসা কালিমুল্লাহ তো আমাদের কাছে তোমাদের চাইতে বেশি হকদার, এই জন্য আমরা মহররমের দশ তারিখে আগামী বছর থেকে মহররমের দশ তারিখে আশুরার দিন রোজা পালন করব। আল্লাহর নবী বললেন, হে সাহাবীরা, তোমরা মহররমের দশ তারিখে রোজা রাখবা। হযরতে ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি না বললেন আমরা যেন বিধর্মীদের সাথে আমরা যেন বিধর্মীর সাথে কোনো কিছু সামঞ্জস্য না রাখি। ইয়া রাসূলুল্লাহ, ও ইহুদিরা তো মহররমের দশ তারিখ একটি মাত্র রোজা পালন করে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে আগামী বছর পর্যন্ত হায়াত দান করে তাহলে আমি আগামী বছরে দুইটি রোজা রাখব। অর্থাৎ নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ, এগারো তারিখ, এই দুইটি রোজা আপনারা রাখার চেষ্টা করবেন। বাবাজিরা আমার, এই দিনে যারা রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ।